বাউনবারের মানুষ যদি সেটটা জায়গা তো চৌষট্টি জেলা জায়গাত খারি জায়গা। বাংলাদেশ তো আবার নতুনভাবে স্বাধীন হয়েছে, ষোলো বছর তো আমরা নির্যাতন সহ্য করছি। ওই নতুন কইরা যে কাজগুলো আমাদের করণীয় এটা হলো ব্রাহ্মণবাড়িতে শুরু করবেন। নেক্সট টাইমে যদি ইদানিং দেখছি আবার জঙ্গির কিছু বক্তব্য দিতাছে, হ্যাঁ, ওই সাংবাদিক মাহমুদুর রহমান সাবনি আমার দেশ পত্রিকার, উনি আবার এটার প্রতিবাদ করছে যে ষোলো বছর যারা জঙ্গি জঙ্গি কইয়া এই দেশ চালাইবার সুযোগ পাইছে, মানে জঙ্গির উপরে বর কইরা ষোলো বছর যারা দেশ চালাইছে, আপনারা যে আবার নতুন করে এই একই সুরে গান গাইতেছেন, লক্ষণ কিতা? স্পষ্ট বক্তব্য, একবার স্পষ্ট। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আপনাদেরকে বলতেছি, নেক্সট টাইমে যদি কোনো মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে কেউ জঙ্গি অথবা মৌলবাদী বলে, আপনারা তাদের সাবার দাঁত পালাইয়া দিবেন, সাবার দাঁত পালাইয়া দিবেন। যত বড় নেতা হোক গারে দইরে ইচ্ছা মতো আগে সাইজ করবেন, জয় বাংলা করে দিবেন, জয় বাংলা। এরার এত মানে পাওয়ার বাড়ছে, ষোলো বছর যারা জঙ্গি জঙ্গি হইয়া ক্ষমতা থাকবার লাগিয়া বহির্বিশ্বরে বুঝাইছে আমরা জঙ্গি দমন করতেছি, তেহারা হতে থাক থাক তুই আরো, এই করতে করতে ষোলো বছর এই নাটক তোমার যে বুঝা লাইছে। ওনা আবার অনেকে দেখতেছি জঙ্গির বক্তব্য দেয়, আলেমন আমাদেরকে জঙ্গি বলার সুযোগ আবার সুযোগ শুরু করছে। আমরা বই রয়েছেন কেন ঠেডা মেডা লইয়া নেতাগুলির গার ফাতার আগে কয়েকটা দিবেন, তাহলে এই দিন শেষ। জঙ্গি বইলা বইলা আলেমরারে প্রত্যেকটা ষোলো বছর তো এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত আলেম রয়েছে, আবারও আলেমদেরকে চুলকালি দিয়া তোমরা ক্ষমতায় থাকবা, এটা বাংলাদেশের মানুষ বাস্তবায়ন করতে দিবে না। এই সুযোগ শেষ। নেক্সট টাইমে কোনো আলেমকে যদি কেউ জঙ্গি বলে, সবার দাঁত পালা দিবেন বাইরে, সবার দাঁত পালাই দিবেন, কয়েকটারে বাইরে ফালাইবেন, এরপরে ঠিক হইব। কি এর প্রশাসন গণার টাইম আছে এখন? এরার সামনে দাঁড়ায় জঙ্গি কয় কেন রে? বাংলাদেশের আলেম ছাড়া তোরা জঙ্গি আর কেউ কইতে পারস না। তোর কলেজ ভার্সিটির থেকে পিস্তল পাওয়া যায়, তোদের কলেজ ভার্সিটির থেকে বড় বড় দাও পাওয়া যায়, এ লম্বা লম্বা, হেরার জঙ্গি কয় না। মাদ্রাসার ছাত্রদের পকেটে তসবি আর মিসওয়াক পাওয়া যায়, এরার জঙ্গি কয়। এলে কইছি একেবারে গিরায় গাড়ায় ইচ্ছা মতো সাইজ করবেন। নরম হইলে সমস্যা, আলেমরা নরম, হুজুররা নরম, এই জন্য তহমতাই আমরা উপরে ফেলায়। দুই একটা যখন সাইজ করবেন একবারে সুযোগ হয়ে যাবো গা। আমার কথা কি আপনারা বুঝছেন? এটা বাউনবারের মানুষের দ্বারা সম্ভব। আপনার থেকে শিখে হইল ভিন্ন চৌষট্টি জেলার মানুষে। কথা বুঝতেছে? আপনারা মানুষের ডরায় যে এটা বাউনবারে সম্ভব। বাউনবারের মানুষ যদি সেটটা জায়গা তো চৌষট্টি জেলা জায়গা খারি জায়গা। এই জন্য আপনারা এটার প্রতিবাদ করবেন। বাউনবারে হোক আর যে কোনো জায়গাতেই হোক, আলেমরা যদি জঙ্গি হয় সাইজ করে নেবেন জায়গা। তাই তো জঙ্গি যখন কইছ আমরা কিছু তোরা দেখাই দেখাই তোরা কিছু।
কোনো নেতায় যদি এই ধরনের কথা বইলে আবার ক্ষমতায় থাকতে চায়, এই সুযোগ দেখাইতো না, এটার একটু বুঝাই দিতে হবে যে এই দিন শেষ, এই দিন বাগে খাই লিছে। বাস্তব না বাস্তব? বাগে খাইছে, বাগে খাইছে। বাংলাদেশের মানুষ এই নাটক মাটক এটা বুঝা লিছে। মাথায় ভাগরি বানলে যে জঙ্গি জঙ্গি হইলি তাই তা দিন শেষ। ওমা ভাজা এলে আমলের বই লইয়া বেটা মসজিদে যেতে দেখো জঙ্গির বই পাওয়া গেছে, বাস কতলা টেবিল টেবিল এমনি তয় তুই কতলা সাংবাদিক এনে কয় এই যে জঙ্গির বই, জুতা দা বাইরে ইয়া কপালের সারা মারা ভাড়াইলে যেত, তাহলে সুযোগ এলো কয় কতলা প্রশাসনের লোক আর কতলা খালা পোশাক লাগাইয়া কতলা হ্যান্ডেল ম্যান্ডেল লইয়া এরপরে একটা হুজুর এখানে খাড়া করে কতলা বই সামনে তো তুই হয়ে যে জঙ্গি। এই নাটক আর কত বাংলাদেশের মানুষটা খাওয়াই ভাই, তার খায় না। নতুন নাটক শুরু করো।